তো প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আরও একবার নতুন ভিডিওতে আমাদের সকলকে স্বাগত জানাই। তো মাদ্রাসার SSK ও msk শিক্ষকদের জন্য নয়া নির্দেশিকা চালু করলো madrasa service commission। তো সেখানে কি বলা হচ্ছে, সরকারি বিজ্ঞপ্তি দিয়ে কী বলা হয়েছে, সবটাই কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করা হবে। দেখুন, সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তর আওতায় থাকা শিশু শিক্ষা কেন্দ্র SSK এবং মাধ্যমিক শিক্ষা কেন্দ্র msk এর শিক্ষকদের 3% বেতন বৃদ্ধি পেল। বৃহস্পতিবার নবান্ন থেকে বিজ্ঞপ্তি জারি করে একথা জানিয়েছে। ওই বিজ্ঞপ্তি অনুযায়ী শিশু শিক্ষা কেন্দ্র এবং মাধ্যমিক শিক্ষা কেন্দ্র শিক্ষকরা 65 বছর বয়স পর্যন্ত শিক্ষকতা করতে পারবেন। তাহলে বুঝতে পারছেন, আমরা জানি 60 বছর বয়সে কিন্তু অবসর ঘোষণা করা হয় যে কোনো সরকারি চাকরিতে, কিন্তু সেটি 5 বছর বৃদ্ধি করে অর্থাৎ 65 বছর পর্যন্ত কিন্তু শিক্ষকতা করতে পারবেন। পাশাপাশি অবসরের সময় এককালীন 5 লক্ষ টাকার সুবিধা পাবে। এই নির্দেশিকা 1 এপ্রিল থেকে কার্যকর হবে বলে উল্লেখ করেছেন। স্কুল শিক্ষা দপ্তরের আওতায় থাকা শিশু শিক্ষা কেন্দ্র এবং মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের শিক্ষকদের ক্ষেত্রে 3% বেতন বৃদ্ধির বিজ্ঞপ্তি জারি হয় গত জানুয়ারি মাসে। পাশাপাশি অন্য দুই পরিষেবা 65 বছর বয়স পর্যন্ত চাকরি এবং অবসরের সময় এককালীন 5 লক্ষ টাকার আর্থিক সুবিধা চালু হয়েছে বছরখানেক আগে থেকেই। তবে সরকারিভাবে একই সাথে স্কুল শিক্ষা দপ্তর এবং সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তরের বিজ্ঞপ্তি কেন জারি হলো না তা নিয়ে প্রশ্ন ওঠে। অসন্তোষ সৃষ্টি হয় সংখ্যালঘু মহলে। সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তরের আওতায় কর্মরত শিক্ষকরা মাদ্রাসা শিক্ষা দপ্তর থেকে শুরু করে সরকারি বিভিন্ন দপ্তরের বিষয়টি জানান। সাম্প্রতিক সময়ে মাদ্রাসা বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তরের মুখ্য উপদেষ্টা আব্দুস সাত্তারের কাছে এ বিষয়ে একাধিক দিন দরবার করতে দেখা যায় SSK এবং msk শিক্ষকদের। অবশেষে বৃহস্পতিবার নবান্নের নির্দেশিকা স্বস্তি মিলল সংশ্লিষ্ট শিক্ষকদের। নির্দেশিকা জারির পর সন্তোষ প্রকাশ করে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন অনেকেই। সূত্রের খবর, এবার থেকে সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তরের আওতায় থাকা SSK জন্য একজন সহায়ক সহায়িকা শিক্ষক বেতন পাবেন 11,593 টাকা। একজন মুখ্য সহায়ক বা মুখ্য সহায়িকা প্রধান শিক্ষক বা শিক্ষিকা বেতন পাবেন 11,987 টাকা। msk একজন সম্প্রসারক বা সম্প্রসারিকা বেতন পাবেন 15,071 টাকা। মুখ্য সম্প্রসারক বা সম্প্রসারিকা প্রধান শিক্ষক বা শিক্ষিকা বেতন পাবেন 16,231 টাকা। অর্থাৎ বেতন অনেকটা কিন্তু বৃদ্ধি পেয়েছে। উল্লেখ্য, রাজ্যে পিছিয়ে পড়া শ্রেণীর শিশুদের স্কুলে যাওয়ার জন্য উপযোগী করে তোলা হয় এই SSK এবং msk-তে। সেখানে তাদের প্রাথমিক শিক্ষা দেওয়া হয়, তারপরে তারা স্কুলে ভর্তি হয়। রাজ্য শিশু শিক্ষা কেন্দ্রের সংখ্যা 16,000, মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের সংখ্যা হলো 1,500। মাদ্রাসাতে রয়েছে মাধ্যমিক শিক্ষা কেন্দ্র, সেগুলির সংখ্যা 400। এখন প্রায় 40,000 শিক্ষক রয়েছে রাজ্যের msk ও SSK-তে। 2010 সালে তৎকালীন বাম সরকার একটি বিল আনে বিধানসভায়, সেটিও পাশ করানো হয়। তাতে বলা হয় SSK এবং msk শিক্ষকদের জন্য আলাদা বোর্ড গঠন করা হবে। তৎকালীন রাজ্যপাল গোপালকৃষ্ণ গান্ধীও এই বিলে অনুমতি দেননি, তাই বিলটি আর আইনে পরিণত হয়নি। এই শিক্ষকদের অভিযোগ, দীর্ঘদিন তাদের বেতন বৃদ্ধি পায়নি, নতুন নিয়োগও হয়নি। 2018 সালের শেষের থেকে তারা আন্দোলন শুরু করেন।
2019 সালে পঞ্চায়েত দপ্তর থেকে শিক্ষা দপ্তরের অধীনে আনা হয় এই SSK এবং এমএসকেগুলিতে। 2021 সালে ঘোষণা করা হয় যে এই শিক্ষকদের 5 লক্ষ টাকা অবসরকালীন ভাতা দেওয়া হবে, এককালীন দেওয়া হবে। এই ভাতা 65 বছর বয়স পর্যন্ত তারা শিক্ষকতা করতে পারবেন। প্রত্যেক বছর 3% বেতন বৃদ্ধি করা হবে। সেই মতো এই বছর এই বেতন বৃদ্ধির বিজ্ঞপ্তি জারি করা হলো। তবে সেই বিজ্ঞপ্তি ছিল শুধুমাত্র স্কুল শিক্ষা দপ্তরের শিক্ষক শিক্ষিকাদের জন্য। বঞ্চিত হয় সংখ্যালঘু বিষয়ক মাদ্রাসা শিক্ষক দপ্তরের আওতা থাকা শিশু শিক্ষা কেন্দ্র এবং মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের শিক্ষক শিক্ষিকারা। এবার তাদের জন্য রাজ্য সরকার বিজ্ঞপ্তি জারি করলো, এবার থেকে এই সুবিধা পাবেন তারাও। তো সুতরাং একটা ভালো খবর SSK msk শিক্ষকদের জন্য। তো চলুন এবার বিজ্ঞপ্তিটা আমরা কিন্তু দেখে নেব। তো এই হচ্ছে মাদ্রাসা সার্ভিস কমিশনের নতুন বিজ্ঞপ্তি। Governor West Bengal Minority Affairs and Madrasah Education Department, Nabanna, 325 Saratchandra Chatterjee Road, Howrah. এবার দেখো, ফাইন্যান্স ডিপার্টমেন্ট মেমোরান্ডাম দিয়েছে। Finance department has issued order vide number, এবার বিভিন্ন অর্ডার দিয়েছে, কত তারিখ কত কী হলো। সেখান থেকে 2 লাখ ছিল, 3 লাখ ছিল, সেখান থেকে বৃদ্ধি হচ্ছে 5 লাখ টাকা এককালীন অবসরকালীন ঘোষণা করা হয়েছে। তো সেখানে কাদের কথা বলা হয়েছে? SSK para teacher, MSK teacher, academic supervisor, ASHA কর্মী, health worker, Anganwadi worker, Anganwadi helper, civic volunteer, village police volunteer, home guard volunteer, তো এবং SSK msk teacher. তো সবার কিন্তু বেতন সেটা বৃদ্ধি পাচ্ছে, 2-3 লাখ থেকে বৃদ্ধি হচ্ছে সেটা 5 লাখ কিন্তু অবসরকালীন একটা সুবিধা তারা পাবেন। এবং অবসরের বয়স করা হয়েছে 60 থেকে 65 বছর।